সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ নীল ষষ্ঠী, সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। হর হর মহাদেব। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে আমার গোপু সোনাকে তো আগে সেবা দিতেই হয়, তোমরা জানোই, এটা নতুন কোনো কথা না। আমার গোপু সোনাকে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। এবারে যাব ঠাকুর ঘরে, আমাদের বাড়ির ঠাকুর মন্দিরে। তো কর্তা এখানে আজকে সুন্দর করে ঠাকুর ঘরকে সাজিয়েছে। আমি অল্প করে আলপনা দিয়েছি, ওটা লক্ষ্মীবারেই দিয়েছিলাম। ঘিয়ের বাতি জ্বলছে আজকে, সুন্দর করে ঠাকুরকে ঘি মধু গঙ্গা জলে স্নান করিয়ে বাগান থেকে ফুল বেলপাতা আকন্দ ফুল সব তুলে আজকে সকাল সকাল আমাদের সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্নাঘরে যাওয়ার পালা।
আজ নীল ষষ্ঠী, তো নীলের বার উপলক্ষে আজকে বাড়িতে হচ্ছে ঘুগনি এক কড়াই করছি, কেননা সারাদিন তো এটাই খেতে হবে। তার সাথে করব পরোটা, ঘুগনি আর পরোটা। ঘুগনিটা হয়ে যাক, তারপর পরোটা করব। নিয়ে চলে এসেছি, যে পরোটা করেছি, ঘুগনি, তার সাথে একটু লবণ আর কাঁচা লঙ্কা নিয়েছি, যেটা আমার ভাতেতেও লাগে। আর তার সাথে যেটা মা দিয়ে পাঠিয়েছে, পটল, আলু, গাজর, ছোলার ডাল সব কিছু দিয়ে করেছে, ক্যাপসিকাম দিয়েছে, বরবটি না বিনস এসব দিয়ে করেছে, পনিরও দিয়েছে এর মধ্যে। খুব সুন্দর খেতে লাগছে তরকারিটাকে। কাসুরি মেথি দিয়েছে। আর আমি তো ঘুগনি করেছি। আর আজকে আর মিষ্টি তেমন কিছু করিনি, সিমইও করিনি আর সুজিও করিনি, বা মিষ্টি কিনেও আনিনি। এটাই আজকের খাবার। রাতে যদি কেনা হয় তো হবে মিষ্টি, তো সকালে কিছু হয়নি মিষ্টির।
আজ রবিবার বিকেলে তো ক্লাস থাকে, আজ আবার বোনও এসেছে। তো এই যে নিয়ে এসেছে আমার জন্য লিপস্টিক, জুডিও থেকে কিনেছে। কালারগুলো প্রত্যেকটা এত সুন্দর, প্রত্যেকটা নিউড কালার। তো কোনটা আমার মুখে মানাচ্ছে তোমরাই কমেন্ট করে জানিও।
দারুণ ক্রিমি। এটা একটা রয়েছে, এর উপরেই কি লাগানো যাবে? এখন লাগানো যাবে না এটা, তো দাঁড়াও, এটাও খুব সুন্দর। আরেকটা এটা।
আমার তো তিনটে কালার খুব ভালো লাগছে, তোমাদের কোনটা পছন্দ সবথেকে ভালো লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। তিনটে কালারকে একসাথে পরে নিয়েছি তো হয়তো একটু কীরকম লাগতে পারে। মেয়েদের মেকআপ তো ভীষণ পছন্দের, তাই আমি আর লোভ সামলাতে পারলাম না, একবার পরেই নিলাম। তো চলো, আমার বাপের বাড়ির নতুন আরেক সদস্য, এটা আমার কাকুর মেয়ে, বড় মেয়ে, তো এর নাম হচ্ছে পুচু।
আমার কি এখান থেকে অত দাঁড়া দাঁড়া, তুই তুই নড়িস না।
দুটো রয়েছে, পাহাড়ি টিয়া, ভীষণ ভালো, খুব মিষ্টি।
পুচু, ও পুচু, পুচু খাই দেখবি।
উড়ি দিস না, উড়ি দিস না, উড়ি দিস
তাহলে কে কাছে তাহলে দুজনকে একটু করে দেবো।
চুম পুচু চুম
না।
যা
চুম দাও।
আমাদের মিষ্টুটা যে কি ভগবান জানে।
এরা এইটুকুটুকু ছিল, তবু একটু বড় হয়েছে। এবারে কিন্তু সাবধান,
আমার হাতে একটু দে না রে, এই আমার হাতে একটু দে না রে।
পুচু চুম খায় এখন, লোক দেখে চমকে যাচ্ছে, চুম খেতে পারবে না। চুম
ওটা পাহাড়ি টিয়া কিন্তু।
মোটেও না, এটা নর্মাল টিয়া।
না, এটা পাহাড়ি।
না, এগুলো পাহাড়ি টিয়া।
দেখে ওকে টিপ পরিয়েছু নাকে?
না
ও মামা, এটা আমি আর খাবো না এখন।
ওর নাকটা ওইরকমই?
না, ও কালার করা হয়েছে।
বাঁ হাতে দে, কামড়ে দিবে।
আমরা রাস্তায় খেতে মোচার চপ,
আমরা তো পারেই না, চাটে খালি।
ও শুধু চাটে?
হ্যাঁ, এটা দেখবি
ওই
ওই ট্রেনে এসছি,
পুচু
ওই
কটা ট্রেন?
আর একটা বিস্কুট
তুই একটু ধর,
তো সুন্দর করে লোমটা ফুলায় না, আমার কি ভাল লাগে।
ধরাই আছে। শিরোমণিতে এসেছি, 8:30টায় পুরো নামিয়ে দিল। দেখ, পুরো 8:30 বেজেছে।
পুচু, এর নামটা কি দিয়েছু?
পুচু, এর নাম পুচু, ও বড়।
পুচু, ও পুচু,
টাইম দিচ্ছে তো
5:45-এ চেপেছি,
পুচু, ও
হ্যাঁ,
এমনি লোকাল বাসে করে এসে হচ্ছে ইয়ে অব্দি, হাওড়া অব্দি দিয়ে এসেছি।
পুচু, পুচু রে, পড়ে যাবি রে, ভালো করে বস।
হচ্ছে যে ওখানে দাঁড়িয়ে নেমে টিকিট কেটেছি, তারপরে হেঁটে হেঁটে এসেছি।
পুচু, কি খেয়েছো?
হচ্ছে 23 নাম্বার, 23 নাম্বারে 23-এ
কত 23 23
তো ধরে লে তুই, উড়ে গেলে বাবা রে।
এসেছি, মাঝখানে দাঁড়িয়ে খাবার কিনেছি, খাবার গরম করেছে দিয়েছে।
পুরুলিয়া আর শিরোমণি 23-এই দেখ।
চলো পুচু, ফলো মি, চলো
আর তোদের ফোনে 23-এ,
Tata tata tata
tata করে দাও শোনো।
তাহলে এখন ঠিক ঠিক দিচ্ছি, নাহলে কত হ্যাপা হয়।
tata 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 tata.